আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে টাক মাথায় চুল গজানোর এবং চুল লম্বা এবং কালো হওয়ার, মজবুত হওয়ার একটি কোরআনী তদবির, দোয়া ও আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো যদি আপনি এই ধরনের সমস্যার মধ্যে থেকে থাকেন তাহলে আপনি এই আমলটি করে খুব দ্রুত ভালো ফলাফল আপনি পেতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো ভিডিওটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে এখন বলে দিচ্ছি কোরআন থেকে এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কিভাবে আমল করবেন সব কিছু আমি আপনাদের মাঝে দিবালোকের ন্যায় স্পষ্ট করে দিচ্ছি। ধৈর্যের সাথে একটু কষ্ট করে ভিডিওটি দেখতে থাকুন। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার মাথা থেকে চুল পড়তে পড়তে এখন আমি মানে টাকওয়ালা হয়ে গেছি, আমার মাথা টাকলা হয়ে গেছে। তো এই ধরনের সমস্যার কথা কিন্তু বলেন যে মাথা টাকলা হয়ে গেছে, ঠিক আছে? আবার অনেকে বলেন যে হুজুর আমার মাথা থেকে চুল দিন দিন উঠে যাচ্ছে, চুল লম্বা হয় না, বা চুল কিন্তু নারী হোক এবং পুরুষ হোক সবারই কিন্তু চুল কিন্তু মাথার শরীরের একটা সৌন্দর্য, ঠিক আছে? তো এই যার এই মাথা টাক হয়ে গেছে, মাথার চুল নেই, সেই কিন্তু চুলের মর্মটা বেশি বুঝবে, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা গেছে যে এই জন্য তাকে বিভিন্ন জায়গায় একটু ছোট হতে হয় বা সব বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ধরেন সাপোজ যদি বিয়ের আগে যদি আপনার মাথা টাকলা হয়ে যায়, ভালো কোনো মেয়ে আপনাকে বিবাহের জন্য পছন্দ করতে চাইবে না, ঠিক আছে? যে এই ছাদে মাল নাই, টাকলা, ঠিক আছে, কেমন দেখা যায়। তো এরকম সমস্যার সম্মুখীন কিন্তু আপনার হয়তো হতে পারে, বা সমস্যার সম্মুখীন সব ক্ষেত্রে হবেন বিষয়টা এরকম না, কিন্তু অনেক ক্ষেত্রে হইতে হয়, এরকম কিন্তু আমাদের কাছে নিউজ আছে বা আমরা দেখি, ঠিক আছে? তো সেই জন্য এই সমস্যা থেকে আপনি সমাধান পাইতে গেলে আপনি যে কোনো তৈল আপনি যেটা ব্যবহার করেন, ঠিক আছে, যে কোনো তৈল আপনি যে তৈলটা আপনি ব্যবহার করেন স্বাভাবিক, ওই তৈলটা আপনি কাছে নেবেন, ঠিক আছে? নেওয়ার এই পরে আপনি এই কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, যে সূরা দিয়ে আপনি আমল করতে হবে সেটা বলে দিচ্ছি। তো আপনি প্রথমে সুন্দর করে 7বার করে যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করবেন, পাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিও আপনি পাঠ করতে পারেন। নামাজের মধ্যে যে দরুদ তেলাওয়াত করেন পরে দরুদ ইব্রাহিম, সেটিও আপনি কি করতে পারেন, পাঠ করতে পারেন। পাঠ করার পরে এই সূরাতু বানি ইসরাইল, এই দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, সূরা বনি ইসরাইল, সূরা বানি ইসরাইল এর আপনার 82 নাম্বার আয়াতের অংশ বিশেষ, 82 নাম্বার আয়াতের অংশ বিশেষ। সূরা বানি ইসরাইল এর 82 নাম্বার আয়াতের অংশ বিশেষ। সূরা বানি ইসরাইল এর 82 নাম্বার আয়াতের অংশ বিশেষ, ঠিক আছে? তো সূরা বানি ইসরাইলের 82 নাম্বার আয়াতের যে অংশ বিশেষ এইটুকুন আপনি কি করতে হবে, 41 বার করে কি করবেন, তেলাওয়াত করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আপনি 41 বার করে পাঠ করবেন এই সূরা বানি ইসরাইলের 82 নাম্বার আয়াতের অংশ বিশেষ। আপনি 41 বার করে পাঠ করে পরিশেষে আবার সুন্দর করে 7 বার করে দরুদ শরীফ পাঠ করে ওই তেলের মধ্যে আপনি কি করবেন, 3টা ফু দিবেন, ঠিক আছে? 3টা ফু আপনি দিবেন। 3টা ফু দেওয়ার পরে অতঃপর আপনি আপনার জিহ্বা থেকে হালকা একটু সামান্য একটু থুথু বা একটু লালা আপনি নিয়ে ওই তেলের মধ্যে কী করে দেবেন, হাত দিয়ে একটু লড়াচড়া দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ আপনি আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারিম যে জিহ্বা দ্বারা তেলাওয়াত করলেন, এই তেলাওয়াতের কারণে যে লালা বের হয়ে আসছে, এটা আপনি ওই তেলের মধ্যে একটু লড়াচড়া দিয়ে দিবেন, এটাও মানুষের জন্য শিফা, ঠিক আছে? আপনাকে থুথু অনেক বেশি দিতে হবে না, হালকা কোনো রকম একটু এরকম আপনি জিহ্বার মধ্যে টাচ করবেন হাতটা, এই শাহাদাত আঙ্গুলি দেখবেন, ডান হাতের শাহাদাত আঙ্গুলি একটু হয়তো লালা ভরবে সামান্য একটু, ওটা তেলের মধ্যে একটু ঘোটা দিয়ে দিবেন, একটু লড়াচড়া দিয়ে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। তো আপনি এই কোরআনুল কারিমের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আপনি আমলটি ইনশাল্লাহ করেন, দেখবেন খুব দ্রুততার সাথে খুব সহজেই সুন্দরভাবে আপনি ফলাফল পেয়ে গেছেন, ঠিক আছে? তো আল্লাহ তাআলা যারা এই সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা সমাধান দান করুক, ঠিক আছে? আপনি চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই Mofidi Media, এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখেও বলে দিচ্ছি, যাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি যোগাযোগ করে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আমার সাথে মনের কথাটা জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার ফোন নাম্বারটি হচ্ছে 25357513। আমার এই একটি মাত্র নাম্বার, দেখবেন Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে এই ফোন নাম্বারটি দেওয়া আছে, তাছাড়া আমার দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? তো আল্লাহ তাআলা আপনাদেরকে যারা এই সমস্যার মধ্যে আছেন সমাধান দান করুক। তা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি বারবার হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।